নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো সকালবেলায় স্নান টান করে নিয়েছি। তো সকালবেলা বলতে যেমন সাতটার সময় জল আসে, সেই সময় স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর জানেন তো আজকে আমাদের বাড়িতে তো পূর্ণিমা পূজা, আর আজকে না আমি দেরি করে অনেকটাই ঘুম থেকে উঠে পড়েছি। তো মা ডাকার পরে তারপরে ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, স্নান টান করে এখন পুজোর জোগাড় যন্ত্র করতে বসেছি। আর মা ওইদিকে চলে গেছে জমিতে। এখন তো আমাদের বাড়িতে ধান কাটা চলছে, তো মা আর বাবা দুজনে মিলেই ধান কাটছে। তো সেই জন্যে পুজোর মানে জোগাড়টা আমাকেই করতে হচ্ছে। তো ওইদিকে সব ফুল আরে গুছিয়ে নিলাম, এখন এবার ফলগুলো কাটছি। আর আজকে না আবার এঁটেল ঠাকুরও পুজো আছে। তো এঁটেল ঠাকুরটা তো এক মাস ধরে পূজা হয়, তো আজকে রবিবার, আজকে হলেই শেষ হয়ে যাবে। সোমবার দিন ভাসান আছে ঠাকুর, তো সেই জন্য আজকে দুটো পুজো করতে হবে। এদিকে দাদা পুজো করতে আসবে, সেই জন্য আমাকে জোগাড়টা আগে করে নিতে হবে, তারপরে ওইদিকে পুজোটা করব। তো এই যে ফল কাটা প্রায় হয়েই এসেছে। এবার এদিকে আমি এখন পুজোটা আগে করে নেব, তারপরে হচ্ছে পূর্ণিমা পূজা এখানে ঘট আরে বসাবো। না হলে আগে পূজা না করলে না ঘট আরে বসানো যাবে না, তো সেই জন্য ভাবলাম আগে এই পুজোটা আগে করে নিই, তারপরে হচ্ছে সমস্ত কিছু গুছিয়ে নেব।
এদিকে পুজোর জোগাড় হয়ে গেছে আমার। তো এখানে যে এখন সোনার জন্য ম্যাগি বসিয়েছি, আর এদিকে যে দুধ গরম করতে দিয়েছি। দুধটা হচ্ছে মা নিয়ে এসেছে, তো সেজন্য ভাবলাম গরম করে রেখে দিই। আর সোনা এখন এই যে ম্যাগি খাবে, ওকে ম্যাগি করে দেবো। তো দুধটা এই যে ফুটে গেছে, আর এদিকে যে ম্যাগিটাও আমার হয়ে গেছে, ওকে এখন দিয়ে দেবো সোনাকে খেতে।
এগুলো
তো আজকে যেহেতু পূর্ণিমা পুজো আছে আমাদের, তো এখনও পূর্ণিমা পূর্ণিমা পূজা আমাদের পূর্ণিমা পূজা আছে, এখনও হয়নি।
তো পুজো হয়
তো পূজা করতে এখনও আসেনি। এদিকে জোগাড় তো করে দিয়েছি, এখন বেজে গেছে সাড়ে দশটা।
দশটায় আসবে,
তো দশটায় আসবে বলেছিল, কখন আসে।
সাড়ে দশটা না সাড়ে দশটা।
এদিকে সব আমার জোগাড় হয়ে গেছে, মা গেছে জমিতে, এখনও কিছু খাওয়া দাওয়া করিনি এখনও।
এখন
তো এখন হচ্ছে সোনাকে ম্যাগিটা করতে দিয়ে দিয়েছি, মানে ম্যাগিটা হয়ে গেছে, ওকে এখন খা খেতে দিয়ে দেবো। আর আজকে গোপাল সোনার জন্য কেক বানাবো।
আমি বানাবো,
তো ইচ্ছা হলো যে সকালবেলায় সোনা গোপাল সোনাকে কেক বানাবো।
আমি দেবো গোপালকে।
তো কেক বানাতে তো টাইম লাগবে, তো সেই জন্য আগে জোগাড় যন্ত্র করে নিই, তারপরে বানাবো কেকটা। আর আজকে রান্না বান্না এখনও সেরকম কিছু হবে না, কারণ পুজো হয়ে যাওয়ার পরে ভাতও হতে পারে।
মামি,
পূজা যদি হয়ে যায় তাহলে ভাত হবে, না হলে হচ্ছে রুটি করব।
মা, মা, আজকে আমি গোপালের জন্য কেক বানাবো।
হ্যাঁ বাবা, আচ্ছা, তো পুজোটা আগে হোক, তারপরে হচ্ছে রান্নাবান্নার চিন্তা হবে। তো তার আগে আমি কেকটা বানাবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। যে পুজো সব হয়ে গেছে, পূর্ণিমা পুজো করে দিয়ে চলে গেছে দাদা। এই যে সিন্নি হয়েছে, আর এই যে ফল, আর সোনা এই যে চন্নমিত্রা সব খেয়ে নিয়েছে। তো পুজো এখন হয়ে গেল, এবার বানাবো হচ্ছে রান্না বান্নার দিকে যাব। তো এখন এই যে প্রসাদ দেবো সবাইকে, এখন বাটিতে দিই। মা, তো এই যে সিন্নিটা দিয়ে দিই, এখন প্রসাদ আনতে এসেছে। এখন এই যে আলু ভাজা করছি, মুড়ি খাবো বলে। মা এসে গেছে জমি থেকে, এখন ওই জন্য মুড়ি খাবো। আলু ভাজা খাচ্ছে মুড়ি দিয়ে,
গরম। ও
ভালো করবে।
এইখানটা করছি, আর করবো না। এই যে এইখানটা
সোনা, সোনার যে স্নান হয়ে গেছে, মা
ওনার আর মায়ের হয়নি,
আমার হয়ে গেছে, উনুন হয় উনু এখানে যে উনুন
অনুর হয়নি।
দাদানের হয়নি।
খুলবে, মা এখানে যে একটা উনুন করবে, এটা দো পাকা উনুনের জন্য গর্ত খুলছে এখন। আর এদিকে যে ভাত হচ্ছে এখনো।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি কেক বানাতে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে গোপাল সোনার জন্য কেক বানাবো, কিন্তু সেরকমভাবে সময় হয়ে উঠছিল না, তো সেই জন্য আর বানানো হয়নি। তো আজকে ভাবলাম পুজো আছে যেহেতু, আজকে তো সমস্ত কিছুটা আমাদের নিরামিষই হয়, তো সেই জন্য ভাবলাম আজকেই বানিয়ে নিই গোপাল সোনার জন্য কেকটা। তো এইদিকে এই যে এখনও কেকের ব্যাটারটা রেডি করছি। আজকে যেহেতু গোপাল সোনার জন্য কেক বানাচ্ছি, তাই সেই জন্য ডিমটা বাদ দিয়েছি। তো এখানে এসে করে প্রথমে নিয়ে নিলাম তেল, সাদা তেল, তারপরে একটু দিলাম বেকিং পাউডার, তারপরে দিয়ে দিলাম চিনিটা। চিনিটা না আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে যাওয়ার পরে এক কাপ পরিমাণ মতন দুধ দিয়ে দিলাম। এক কাপ চিনি দিয়েছিলাম, এক কাপ তেল, আর এখন দিয়ে দিলাম এবার ময়দাটাও না এক কাপের মতনই নিতে হবে। তো এটাকে এখন ভালো করে একদম ব্যাটারটাকে মিশিয়ে নেব। যতক্ষণ না ভালো করে মিশিয়ে মেশানো যায় ততক্ষণ এইভাবেই আমি গুলাতেই থাকবো।
এদিকে যে বাটিতে করে টুটি ফুটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু ময়দা মাখিয়ে নিলাম, তাতে আর নিচে একদম চলে যাবে না ব্যাটারের। আর এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাকে ভালো করে গুলিয়ে নিলাম। দেখুন তো অনেকক্ষণ ধরেই গুলাচ্ছিলাম বলে না আমার হাতে লাগছিলো, তো সেই জন্য মাকে বললাম মা তুমি একটু করে দাও। তো মা এখন এই যে করে দিচ্ছে। আর দেখুন এই যে ব্যাটারটা একদম রেডি। আর আজকে না কেকটা হচ্ছে আমি প্রেসার কুকারেই বানাবো, এরকম কুকারেই বানাই। কুকারে একটা এই যে পেপার দিয়ে দিয়েছি, তার মধ্যে এবার ব্যাটারটা দিয়ে এবার টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। তো এই প্রথম আমি এই বছর গোপাল সোনার জন্যই কেক বানালাম। তো কুড়ি মিনিট পরে আমি এখন এসে দেখলাম এই যে হয়েছে কি না। একটা চামচটা দিয়ে দেখছি চামচের গায়ে কোনো লেগে যাচ্ছে কি না, তো লাগেনি। এদিকে কেকটা আমার রেডি। তো মা দেখে বলছে মানা সাহেবের বড়দিনে কিন্তু এবারে বড় করে কেক বানাবি। আমি বলি ঠিক আছে তাই বানাবো।
কেমন লাগছে কেকটা পাপা?
কত সুন্দর দেখো, ডিম ডিম লাগছে, সে পুরো তাবলা তাবলা লাগছে।
কেকটা রেডি।
আগে
হ্যাঁ
দেখো লম্বা করে কাটছি গো।
হ্যাঁ, আগে দাদার জন্য তুলে রাখি, তারপরে আমাদের ছুরি দিয়ে কেটে নেবো।
হ্যাঁ মা, আমাদের কোনটা? এটা কার?
ওটা গোপাল দাদা।
আর ওটা?
তো এদিকে তো কেক বানানো আরে রেডি হয়ে গেছে। এখন এই যে খাবার খাবো। আর আজকে এখন বেজে গেছে তিনটে, তিনটের সময় আমরা ভাত খাচ্ছি। তো এখন প্রায় এরকমই বেলা হয়ে যাচ্ছে, কারণ মা আরে মাঠে যাচ্ছে। আর এদিকে না আজকে পূজার জোগাড় করতে করতে না আমার অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে। আজকে ওই জন্য সিম্পল রান্না করেছি, সয়াবিন আলু দিয়ে তরকারি, আর তার সাথে আছে হচ্ছে আচার।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন এইসবে বসে আছি। আজকে এখন তিনটে বেজে গেছে। তো এই সবে মাত্র আজকে খেলাম, মার এখনও খাচ্ছে, মা আর বাবা, আর বাবুরও খাওয়া হয়ে গেছে। তো এখন একটু কিছুক্ষণ বসবো, তারপরে এখনও বিকালের কাজকর্ম আছে, সেগুলো করব। তো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তো এখন এই যে গোপাল সোনাকে কেকটা যে বানিয়েছিলাম তো দিয়েছি, এখন এটাকে উঠিয়ে নেব। এই যে কেক দিয়েছিলাম, বানিয়েছি, এটা এখন আর একটা গোপাল খাবে।
এই প্রথমবার বানালাম, আশা করি আমার গোপাল সোনার খুব ভালো লাগবে।
আমি আমি একটা বাস নিয়েছি।
এইবার হচ্ছে আমার এই গোপালটা এই কেকগুলো খাবে, গোপাল দাদা, তাই তো?
হ্যাঁ, দেখো বল লজের।
বললাজন কিনেছো?
হ্যাঁ,
চলো গোপাল দাদা কেকটা খাবে তো?
এখন না।
দাদা খেয়ে নিয়েছে। দাদাকে দাদাকে জিজ্ঞাসা করো দাদা কেমন হয়েছে, ভালো করে জিজ্ঞাসা করো
হ্যাঁ, দাদা খেয়ে নিয়েছো? হ্যাঁ দাদা খেয়ে নিয়েছো?
কেমন লাগছে, জিজ্ঞাসা করো।
কেমন লাগছে? হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
তো চলো কেকগুলো নিয়ে যাই।
হুম।
তো বন্ধুরা এখন বানাবো হচ্ছে খিচুড়ি, তার জন্য এই যে সব সবজি কেটে দিয়েছে মা। ফুলকপি আলু ভাজা করে নিয়েছি, আর এই যে বিম কড়াইটা ভাজা করছি। তো আজকে রাত্রিতে খিচুড়ি হবে, আর আজকে যেহেতু নিরামিষই তো নিরামিষই খিচুড়ি বানিয়েছি। আর ঠান্ডার সময় না খিচুড়ি খেতে হেভি লাগে, তো একদম গরম গরম খিচুড়ি এখন এবার সবাই মিলে একসাথে খেয়ে নেব। বেজে গেছে এখন সাড়ে নটা। তো আজকের ভিডিওটা আমি বন্ধুরা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতন টাটা।